Digha আপামর বাঙালির কাছে একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। কথায় বলে না, উঠলো বাই তো দীঘা যায়, একদম ঠিক। আমরাও হঠাৎ করে চলে গেছিলাম দীঘা। তো আমরাও ছিলাম ওল্ড দীঘাতে। তো একটি টোটো ধরে আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলায় এখনকার একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন দীঘার ঢেউসাগর দেখতে। ও এক এক করে স্টেশন, অমরাবতী পার্ক ক্রস করে দীঘার যে সায়েন্স মিউজিয়াম আছে ওটা ক্রস করে বাঁদিকে ঢুকলেই চোখে পড়বে আপনাদের dheusagar park. আমরা গেছিলাম একটু বিকেল বিকেল, কিন্তু আমি বলবো সন্ধ্যের পর এই ঢেউসাগর পার্কে গেলে আরও খুব সুন্দর লাগবে। নতুন করে অ্যাডিশন হয়েছে এখানে বাঞ্জি জাম্পিং, নতুন থাকার জায়গা রিসর্ট এবং নতুন রেস্টুরেন্ট, আর এর সাথে উপরি পাওনা হচ্ছে টয় ট্রেন।
ঢেউসাগর এসে টিকিট কেটে নিলাম, 10 টাকা করে হচ্ছে এন্ট্রি ফি। এই জাস্ট আমরা এসে পৌঁছালাম হচ্ছে ঢেউসাগর, এটা জাস্ট মেন এন্ট্রেন্স। এই যে এই জায়গাটা থেকে আমরা টিকিট দেখে ঢুকলাম। তো আপনাদের এবার হচ্ছে ঘুরিয়ে দেখো পুরো ঢেউসাগর পার্কটা। আর সায়েন্স মিউজিয়াম থেকে যে রাস্তাটা দিয়ে এলাম, জাস্ট হেঁটে ওয়াকিং ডিস্টেন্স মাত্র 2 মিনিট। এই গেটটা দিয়ে এন্ট্রেন্স নিয়ে এই রাস্তায় সোজা হেঁটে যেতে হবে।
মিনির সাথে ছবি তুলবো।
বিভিন্ন মডেল করা রয়েছে এখানে, আপনারা বোটিংও করার সুবিধাও রয়েছে।
মা দেখো কি সুন্দর বোটগুলো,
একটা ওয়াটার বডি আছে পুরো ঢেউসাগরের মধ্যে।
ময়ূরের
এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টও খুলেছে, খাবারের দোকান, আর ওইটা হচ্ছে থাকার জায়গা, লজটা।
গেল।
ঢেউসাগরের মধ্যে আপনারা থাকতেও পারেন এই জায়গাগুলো। এখানে টয় ট্রেনটা রাখা আছে, সন্ধ্যাবেলা এগুলি চলে এবং এগুলো খুব সুন্দর আলোতে পুরোপুরি সাজানো থাকে, খুব সুন্দর। এই যে এখানটা লেখা আছে কি সুন্দর ঢেউসাগর, রেপ্লিকা করা আছে, ওইখানটা ঝাউবন। ঢেউসাগর পার্কে কি কি দেখতে পাবেন তার লিস্টটা আছে। Gate number 1, 2 ticket counter, picnic spot, fishing zone, toy train, selfie point. একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। টোটাল 32 রকমের জিনিস এর ভেতরে দেখতে পাবেন। ঢেউসাগর পার্কে সন্ধ্যের দিকে আসলে খুব সুন্দর লাইটিং জ্বলে এবং জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগে। এবং যেগুলো মোটামুটি ধরুন এই ধরুন টয় ট্রেন বা যে অ্যামিউজিং অ্যাক্টিভিটিগুলো আছে ওগুলোর আপনারা চাপতে পারেন। তো চলুন এনজয় করুন ঢেউসাগর। জাস্ট ঢেউসাগর পার্কের 360 ডিগ্রি এখানটা থেকে পেয়ে যাবেন।
এই এখানে একটা ময়ূরপঙ্খী মতন রেপ্লিকা করা আছে, এখানে বিভিন্ন বসার জায়গা রয়েছে,
লাইট অফ সাউন্ড।
আর এই জায়গাটাতে লাইট অ্যান্ড সাউন্ড হয়।
ওই ময়ূরপঙ্খীকে
আর পিছনে দেখতে পাচ্ছেন এই যে সমুদ্রের হাওয়াটা অসাধারণ লাগছে।
বউ খুব বদমাইশি করছে।
এখানটাতে বসে সময় কাটান একটু, খুব সুন্দর লাগবে এই পার্কটায়। আর সন্ধ্যাবেলা যে আলোটা জ্বলবে আরও ভালো লাগবে।
হাতে একদম।
আর এই দিকটা দিয়েও আপনারা এক্সিট করে বেরিয়ে যেতে পারেন, দিয়ে বাঁদিকে খানিকটা হাঁটলে নিউ digha beach. আমরা এই ঢেউসাগর থেকে এই রাস্তাটা দিয়ে বেরোলাম, বেরিয়ে এই রাস্তা দিয়ে যদি আপনি 3 থেকে 4 মিনিট হাঁটেন এই দিকটায় গেলেই হচ্ছে নিউ digha. তো ঢেউসাগর একটা জিনিস দেখলাম যে মেনটেন্যান্সের অভাবে অনেক কিছু জিনিস এখন কিন্তু খারাপ হয়ে গেছে। তো গভর্নমেন্টের এদিকে নজর দেওয়া উচিত যে একটু মেনটেন্যান্স করলে ভালো হয়। ওই ঢেউসাগরের গেটটা দিয়ে বেরিয়ে এদিকে আমরা চলে এলাম নিউ digha. আর ঢেউসাগর থেকে ওইদিকে যদি আপনারা হচ্ছে 3-4 মিনিট হাঁটেন তাহলেই পাবেন হচ্ছে ওশিয়ানা বিচ, যেটা আরেকটা হচ্ছে নিউ দীঘার পরে যে বিচটা, আর ঠিক তারপরেই হচ্ছে আপনাদের উদয়পুর বিচ। তো উদয়পুর বিচ মানে আমাদের বাঙালিদের কাছে যেটা হচ্ছে গোয়া বলে বিখ্যাত। আপনারা যেতেই পারেন পরপর, কিন্তু হেঁটে গেলে অনেকক্ষণ লাগবে। ওখান থেকে একটা টোটো ভাড়া করে নিলে চলে যেতে। আর ওশিয়ানা বিচটা একদমই কাছে। ফার্স্ট টাওয়ারটা দেখছেন, এটাই হচ্ছে নিউ দীঘার মেন এন্ট্রান্স। আমরা জাস্ট 3 মিনিট হেঁটেই পৌঁছে গেলাম। তো আমাদের যে এদিকে যেটা বললাম আপনাদের ওশিয়ানা বিচ, ওটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তারপর উদয়পুর বিচ কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ে। তো আপনারা যদি বিকেলের দিকে ধরুন সানসেট হওয়ার একটু আগে যদি বেরোন, তাহলে মোটামুটি 3-4টে স্পট ওদিক থেকে ঘুরে আসতে পারেন। যেমন ধরুন উদয়পুর, তারপর তালসারি আর চন্দনেশ্বর। এই যে নিউ digha বিচে আসার পরে দেখুন কি ভিড়, সব লোক বিচের মধ্যে নেমেছে। এতক্ষণ দেখলেন বিচটা ফাঁকা ছিল, ওই দিকটা পুরো ভিড়ে ভিড় হয়ে গেছে। এই যে আমরা নিউ digha বিচে দাঁড়িয়ে।
আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শিগগিরই আসছি নতুন ভিডিও নিয়ে।